বোকা বানানোর জন্য সুজুকি খুব ভালো এটা জানে যে কিভাবে বাঙালিরে বোকা বানাইতে হইব এবং কি করলে ওরা খাইব। নাহলে আপনি দেখেন গ্রাফিক্সের কোনো পরিবর্তন নাই, সেই আগেরই গ্রাফিক্স, সেই আগেরই মডেল, যার শুধু খালি ইঞ্জিনটা আর চাকাটা, দুটা চাকা আর ইঞ্জিন, এই দুইটা পরিবর্তন করে দাম করলো কত? 4 লক্ষ টাকা। তো এই বাইকটা কি 4 লক্ষ টাকার বাইক? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন সবাই। তো আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি। তো বাংলাদেশে তো হায়ার সিসি বাইক লঞ্চ করার খুব হিড়িক পড়ে গেছে গা। তো প্রথম হায়ার সিসি বাইক লঞ্চ করলো কে? পালসার N250। এরপর কে আসলো? হিরো কারিজমা 210। এরপর আসলো অতি কাঙ্ক্ষিত বাইক সুজুকি কোম্পানির Gixxer 250, SF 250। এরপরে তো রয়্যাল এনফিল্ড একেবারে খুব ঢাক ঢোল পিটাইয়া হায়ার সিসি লঞ্চ করে দিতেছে দাম কম দিয়ে। কই এখন পর্যন্ত সাধারণ পাবলিক হাতের নাগালে পায় নাই, তারা বিক্রি শুরু করে নাই। তো এই তো অল্প কিছুদিন আগে বিক্রি শুরু করলো সিএফ মোটো তিনটা bike, SR 300, SR 250, NK 250। তো যাই হোক, যেই প্রসঙ্গে কথা বলতেছি সেটা হলো এই সুজুকি কোম্পানি। তো গতকালকে সম্ভবত বা গত পরশু দিন সুজুকির যে ওনার মালিক জাপানের ওসাম সুজুকি সম্ভবত তার নাম, সে মারা গেছে। তো এটা দেখলাম। তো এই ওসাম সুজুকি থেকেই সুজুকির নাম আর কি। তো যাই হোক, তো বাংলাদেশে সুজুকির যে দুইটা হায়ার সিসি লঞ্চ হলো বাংলাদেশে, Gixxer 250 এবং SF 250। আচ্ছা বলেন, মানুষ কেন কিনবে Gixxer 250 আর SF 250? কেনার কারণ কি? কি পরিবর্তন হয়েছে? আপগ্রেডটা কি হয়েছে? আপগ্রেড হয়েছে কি, 250-র ইঞ্জিন, সামনের চাকা আগেরটা ছিল 100, এখন সেটা করছে 110। পিছনেরটা আগে ছিল 140, সেটা এখন হয়েছে 150। আর ইঞ্জিন কি করছে, লিকুইড কুল ইঞ্জিন নিয়ে দিয়ে দিছে কি অয়েল কুল ইঞ্জিন। তো অয়েল কুল ইঞ্জিন আর এয়ার কুল ইঞ্জিনের ভিতরে কিন্তু তেমন একটা তফাৎ নাই, 19-20-এর তফাৎ। তাহলে এই 250 সিসি বাইকটা যে লঞ্চ করলো Gixxer 250, SF 250, দাম কত নিল? জিক্সারের দাম রাখলো সম্ভবত আমার যতটুকু মনে পড়ে 4 লক্ষ টাকা, আর SF এর দাম সম্ভবত রাখছে হলো 4,50,000 টাকা। তো 4,50,000 টাকা দিয়ে এই অয়েল কুল একটা ইঞ্জিন কেন কিনবে পাবলিক, কি কারণে কিনবে? সেই জায়গায় দেখেন CF Moto 250 NK 250 বাইকটা লঞ্চ করছে কত, 3,49,000 না 48,000 টাকা, আচ্ছা ধরেন 3.5 লক্ষ টাকা, আমার পুরোপুরি খেয়াল নাই। তো 3.5 লক্ষ টাকা দিয়ে এই বাইকটা যখন লঞ্চ করছে, তাহলে ওই বাইক থেকে এই বাইকটা লোক টোক কোনো দিক দিয়ে কিন্তু কোনো কমতি নেই জিক্সারের সাথে এবং সিএফ মোটর সাথে। হ্যাঁ, এখন বলতে পারেন যে ভাই ব্র্যান্ড ভ্যালু একটা কথা আছে, হ্যাঁ যদি ওই ফর্মুলায় চলে যান তাহলে অবশ্যই ব্র্যান্ড ভ্যালু কথা আছে, ব্র্যান্ড ভ্যালু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আর সব আরেকটা জিনিস আপনারা এখানে দাবি করতে পারবেন যে রিসেল ভ্যালুটা একটু বেশি পাওয়া যাবে। আরে ভাই, রিসেল ভ্যালু দিয়ে করবেন কি, যদি আপনার জিনিসই ভালো না হয় তাহলে রিসেল ভ্যালু তো কোনো মূল্য নাই। কারণ আপনি একটা জিনিস এত শখ করে কিনছেন, সেই জিনিসটা তো অবশ্যই কয়েক বছর ব্যবহার করবেন। এটা তো আর এরকম না যে আজকে কিনছেন ভাল লাগে না, 2-3 মাস পরেই কিনে ফেলবো। কারণ এটা বড় ওই 100 সিসি আর ওই 125 সিসি না যে দাম কম আছে এটা বিক্রি করে আরেকটা কিনে ফেললাম। তো 3.5-4 লক্ষ টাকা দিয়ে একটা বাইক কিনা, সেই বাইকটা তো আর 2 দিন পর পরই বিক্রি করা যায় না। তো যাই হোক, যেটা বলতেছিলাম তো সেটা হলো এই জিক্সার আমাদের বাংলাদেশের পাবলিকদের বোকা বানানোর জন্য সুজুকি খুব ভালো এটা জানে যে কিভাবে বাঙালিরে বোকা বানাইতে হইব এবং কি করলে ওরা খাইব। নাহলে আপনি দেখেন গ্রাফিক্সের কোনো পরিবর্তন নাই, সেই আগের এই গ্রাফিক্স, সেই আগের এই মডেল, যার শুধু খালি ইঞ্জিনটা আর চাকাটা, দুটা চাকা আর ইঞ্জিন, এই দুইটা পরিবর্তন করে দাম করলো কত? 4 লক্ষ টাকা। তো এই বাইকটা কি 4 লক্ষ টাকার বাইক? তাও মনটারে বোঝানো যাইতো, যদি লিকুইড কুল ইঞ্জিন দিত তারপরও চলতো। তো লিকুইড তো দূরের কথা, অয়েল কুল ইঞ্জিন দিয়ে দিছে। তো এখানে কি অয়েল কুল ইঞ্জিনে চলে? অয়েল কুল আর এয়ার কুল ইঞ্জিন এটা কিন্তু বেশ তেমন কোনো তফাৎ নাই, হালকা পাতলা তফাৎ, 19-20, দুইটাই গরম হয়, দুইটাই বেশ ভালো গরম হয়। তাহলে ওই শুধু শুধু আল্লাহ কি ধুলা, পাবলিক এত টাকা খরচ করে এই 4 লক্ষ টাকা দিয়া এই এয়ারকুল ইঞ্জিন কেউ কিনবে? হ্যাঁ, অবশ্যই কিনবে, যার অ্যাভেলেবেল টাকা আছে সে কিনবে। কিন্তু ওই মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে এরা কিন্তু সহজে কিনবে না, কারণ এই বাইকগুলা কিন্তু 150 সিসি যেগুলা জিক্সার এবং এসএফ, তখনই কিন্তু এই বাইকগুলার দামগুলা কিন্তু খারাপ ছিল আগেও। যা দাম হওয়া দরকার তার থেকে অনেক বেশি দাম ছিল।
যাই হোক, আর বেশি কথা বলবো না, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো এখন দেখার বিষয় হলো SF 250 এবং এন Gixxer 250 কেমন চলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।